কি কি উপকরণ, কি কি তৈরি করেন বলুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হক, ওনার মিস্টার চাওয়ালা। আমার দোকান অবদার মোড় এ অবস্থিত। আমার দোকানে স্পেশাল হচ্ছে তান্দুরি চা। এই চাটা আমি সাধারণত বাসা থেকে বানাই নিয়ে আসি। যেহেতু একটা চায়ের টেস্ট আসে দুধটা জ্বালানোর উপরে, সেহেতু আমার চাটার জন্য আমি দুধটা আগের দিন থেকেই আমি জ্বালানো শুরু করি এবং জ্বালাই ঘন করার পরে শুধু দুধ দিয়ে, দুধের সাথে বিভিন্ন রকম মশলা যায়, প্রায় পাঁচ থেকে সাত রকম মশলা যায়। মশলা দিয়ে একটা সুন্দর ঘন একটা চা তৈরি করে নিয়ে আসি বাসায় ফ্লাক্সের ভিতরে করে। এবং তারপরে এখানে নিয়ে আসার পরে আমি আমার যে আসলে এই তান্দুর, তান্দুর বলে পাকিস্তানি ভাষায়, আমাদের যেখানে বাঙালি ভাষায় মটকা বলা হয়, পাকিস্তানি ভাষায় এটাকে বলে তান্দুর। এই তান্দুরটাকে আমি গরম করি এবং এটাতে একটা মাটি, মাটির স্বাদ যেটাকে বলে, মাটির একটা স্বাদ নিয়ে আসি। এবং আপনারা দেখছেন কীভাবে চাটা বানাই, পিছনে দেখছেন। এটা, এটা হিট দেওয়ার পরে এটার সাথে আমি দুধের সর দেই। যেহেতু আমি আগের দিন থেকে দুধটা জ্বালতে থাকি, সেহেতু আমার কাছে সর, হিউজ পরিমাণ সর থাকে, সেই সরটা দেই। তারপরে গুঁড়া দুধ থাকে, কাজু বাদাম থাকে এবং কিশমিশ থাকে। এটা দিয়ে আমি প্লেটিং করে ছেড়ে দিই। ধন্যবাদ। এবং আপনাদের সকলকে আমন্ত্রিত যে আমার দোকানে আসবেন, খাবেন। নতুন একটা জিনিস যেটা মেহেরপুরে নেই, আমি নিয়ে আসছি আপনাদের জন্য, এবং আপনারা খেয়ে বলবেন যে চায়ের টেস্টটা কেমন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর আমার দোকানটা হচ্ছে আপনার অবদা মোড়ে অবস্থিত। অবদা মোড়ে বাবলাতলা বলে একটা জায়গা আছে, পাশে বাবলা একটা গাছ আছে বড়, এবং অবদা মোড়ের নতুন হাসপাতাল যে বিল্ডিং হয়েছে, বিল্ডিং এর অপোজিট সাইডে আসলেই সবাই দেখতে পারবেন। এবং আমার দোকানে সারাদিনই খোলা থাকে, কিন্তু সাধারণত আমার চাটা আপনি পাবেন দুইটার পর থেকে, আপনি তান্দুরি চাটা এখানে পাবেন।
কয়টা পর্যন্ত?
দুটা, দুপুর দুইটা থেকে আপনি রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত দোকান খোলা থাকে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।